ও কমিটিরও তেল মারতে পারবো না, আর কোন শ্রোতারও তেল মারতে পারবো না। জলসার নেশাই করি, পেশায় নয়। তোমার বান্ডিলের নেশায় এখানে আসিনি আমি। এই কথা বুঝতে পারছেন? জলসা নেশাই করি, পেশায় নয়। পেটের দায়ে জলসা করি না। দুনিয়ার বুকে কোরআনের আদর্শটাকে মুজাদ্দিদ জামানের মতপথের মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে জলসা করি। যারা আমাকে চেনেন কাছ থেকে তারা জানবেন, সবাইকে তো আমি বোঝাতে পারবো না। তাহলে আপনি মিশেন আমার সাথে, তাহলে আপনি আমাকে বুঝতে পারবেন। খুব ভালো করে কথাটা বলে যাচ্ছি আপনাদের খেদমাতে, স্পষ্ট কথা বলছি আপনাদের কাছে। জেরক্স কপি একটা হয় আর একটা মূল কপি হয়। মূল কপি থেকে জেরক্স কপি আসে, জেরক্স কপি থেকে মূল কপির সংশোধন হয় না, মূল কপি থেকে জেরক্স কপির সংশোধন হয়। যদি প্রিন্ট কোনো মিস্টেক হয়, প্রিন্ট আউট করাতে যদি কোনো ফুল স্টপ কমা এদিক ওদিক হয়, মূল হার্ড কপি থেকে সেটা সংশোধন করতে হয়, মূল কপিকে জেরক্স কপি থেকে সংশোধন করতে নয়। আমি হচ্ছে জেরক্স কপি, আমার মূল হচ্ছে মুজাদ্দিদে জামানের মাসলাক, ওটা দেখে আমাকে সংশোধন করেন। আমাকে দেখে দাদা পীরের মাসলাক চিনতে যাবেন না, দাদা পীরের মাসলাক দেখে আমাকে চিনুন। আপনি পীরজাদা, আপনি পীর সাহেব, আপনি হুজুর, আপনি আলেম, আপনি মৌলানা, আপনি মুফতি, আপনার গায়ে সিলসিলার স্টাম্প লাগানো আছে, ব্যানার লাগানো আছে, লোগো লাগানো আছে, কিন্তু মনে রাখবেন আপনি যদি মাসলাকের বিরুদ্ধে কথা বলেন, চিনি না আপনাকে। কথা ঠিক বলছি? নীতির খেলাফ যদি কথা বলেন, চিনি না আপনাকে। স্পষ্ট বক্তব্য দিয়ে যাচ্ছি, আল্লাহ কবুল করেছেন। পীরের আওলাদ সম্মান দিবেন, ইজ্জত করবেন, তাজিম করবেন, সম্মান দিবেন। কুরমা পোলাও রেজালা চাপ করে বাড়িতে খাওয়াবেন, সুন্দর করে দস্তরখান বিছিয়ে মেহমানদারি করবেন। আপনার পীরের আওলাদ আপনি সম্মান দিন, একশো বার সম্মান দিবেন, কিন্তু নীতির কোনো খেলাফ কথা বললে আসসালামু আলাইকুম হুজুর, বিয়াদবি মাফ করবেন, আপনাকে ভালোবাসি, নীতি নিতে পারবো না। কি কথা ঠিক না? পীরের ছেলে শরিয়াত বিরোধী কথা বলবে কি চাটতে হবে নাকি? পীরের ছেলে এক গাঁট দাড়ি নিয়ে ওয়াজ করবে, মেনে নিতে হবে নাকি? পীরের ছেলে দিন বিরোধী কথা বলবে, মেনে নেব? পারবো না, আমি পারবো না। হ্যাঁ, আদব দেবো, সম্মান দেবো, ইজ্জত দেবো। আপনি হাফ প্যান্ট পরেও যদি আমি আসি, আপনি আমাকে সম্মান দিবেন, কিন্তু আমার হাফ প্যান্টটা নিলে হবে না। কি কথা বোঝাতে পারছি না? বোঝাতে পারি। হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন আপনাদের পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, উসুল নীতির উপরে মজবুতি আনেন, উসুলের উপরে মজবুতি আনেন, নীতিমালার উপরে মজবুতি আনেন। সিলসিলাকে নিয়ে নাটক করবেন না, অভিনয় করবেন না, ড্রামাবাজি করবেন না। আমার মতন পীরজাদার দ্বারাই যদি সিলসিলার মাসলাকের নীতি উসুলের যদি কোনো ক্ষতি হয়, দূরে থাকুন আমার কাছ থেকে।
হ্যাঁ, ভালোবাসে, কারো ব্যক্তিগত একটা মত থাকতে পারে, সমাজে সে বলছে জনগণের সাথে মানুষের সাথে, সেটা তার ব্যক্তিগত মত, কিন্তু তারটা দাদা পীর বলে জড়াতে যাবেন না। আপনাকে ভালো লেগেছে, আপনি তার মত নিয়েছেন, ভালো, আপনি তার মত নিয়েছেন, মুজাদ্দেদ জামানের মত বলে চালাবেন না। কি ভাই, কথা ঠিক বলছি না? যাক, আল্লাহ পাক কবুল করেন। দাঁড় করিয়ে দুটো কথা বললাম, রাগ করলেন নাকি? আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? ভুল কথা বললাম, ভুল কথা বললাম। আল্লাহ পাক কবুল করেন। খুব আবেগ, দরদ, ভালোবাসার সাথে সালাতু সালাম ইয়া নবী সালাম। সরেন, পাকাটা হাত এদিকে যান না, হাওয়াটা দেন না, আমার আগে আসে। ওই চালান কোথায়? সময় হয়ে গেছে, আমি তো বেরোতে হবে আমার। रहमतों के ताज वाले दो जहां के राज वाले अर्श की मिराज वाले आसियों के लाज वाले या नबी। या हबीब। আপনার নাম কোরআনে পাতায়, আপনার নাম হাদিসে পাতায়, আপনার নাম আরশে মুআল্লায়, আপনার নাম মুমিনের কলিজায় নবী। জোরে জোরে বলে ইয়া হাবিব। আমার নবী আসিলেন মক্কায় হামেশা থাকিতেন হেরায়, কাঁদিতেন উম্মাতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব।